কেউ যদি জাদুটনা করে স্বামী থেকে স্ত্রীকে আলাদা করে দেয় তাহলে কি স্বামী স্ত্রীকে পাওয়ার জন্য কোনো আমল করতে পারবে বা কোনো জাদুটনা করতে পারবে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জন্য কেউ যদি এরকম কোনো কাজ করে তাহলে স্বামী স্ত্রী পরস্পর সেই জাদু কাটাবার জন্য বিভিন্ন রকমের রাকিদের স্মরণাপন্ন হবে তারাও আবার গিয়ে যাবে না সেটা উচিত হবে না অন্যায়ের বিপরীত অন্যায় করবেন না বোরহান ইসলাম লিখেছেন খেলার জন্য ইসলাম বিশেষ কোন বিচার ব্যবস্থা থাকলে তখন তখন হাদিসের আলোকে যারা বিচারক হবেন বিচার কার্য যারা পরিচালনা করবেন তারা অপরাধের মাত্রা অনুপাতে শাস্তি নির্ধারণ করবেন তবে শাস্তি পাবে এটা শাস্তি হবে এটা নিশ্চিত কিন্তু শাসরীয়ত কিছু কিছু অপরাধের শাস্তির চূড়ান্ত করে দিয়েছে আর কিছু কিছু বিচারকের হাতে ছেড়ে দিয়েছে মাত্রা বিবেচনা করে তিনি শাস্তি দিবেন এটা সেরকম একটি বিষয় তবে করানকারী মেলা তালা পরিষ্কারভাবে এটাকে শয়তানের কর্মকাণ্ড বলেছেন অর্থাৎ জঘন্য গুনা হিসাবে উল্লেখ করা হয়েছে আল্লাহ বলেছেন ইনামাল খমরুয়াল মাইসিরুয়াল আনসাব ওয়াল আজলাম ওরিজসুমিন আ আমাদের শয়তান এফা আহ এখানে আল্লাহ মদ জুয়া এসবগুলোকে শয়তানের নিকৃষ্ট কর্ম বলেছেন এবং এটা থেকে আমাদেরকে বিরত থাকার জন্য নির্দেশ করেছেন ইসলাম আপনি লিখেছেন পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য কোনো দোয়া আছে কিনা পরীক্ষার ফলাফল যেন ভালো হয় এর জন্য আলাদা করে স্পেসিফিক কোনো দোয়া নেই তবে আহ বান্তা আল্লাহ সালার কাছে যে কোনো কল্যাণ কামনা করতে পারে অতএব আল্লাহ আমার পরীক্ষার ফলাফল আপনি ভালো করে দিন এটা আপনি দোয়া করতে পারেন সেই সাথে আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়ার মতো ইমানে শক্তি আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের সেই তফিক দান করুন এরপর প্রশ্ন হলো ফজর ফরজ নামাজ পড়ার পর সাথে সাথে কি সুন্নত পড়া যাবে সাথে সাথে পড়লে আদায় হয়ে যাবে বা সতর্কতা হবে যদি আপনি সূর্য ডুবা পর্যন্ত অপেক্ষা করেন সূর্য ডুবার পনেরো বিশ মিনিট পড়েন অথবা জোহরের আগে পড়েন তাহলে সেটা হবে সবচেয়ে উত্তম হাসান রাফি লিখেছেন বেসিনে উজু করার সময় মাথা মাছা করার পর যদি পা বাথরুমে গিয়ে ধুই তাহলে কি হবে হবে কোনো অসুবিধা নেই বোরকা পর অবস্থায় তেমন করার সময় কি বোরকা খুলতে হবে নাকি বোরকার উপর দিয়ে মাসে করা যথেষ্ট হবে বোরকা পরা অবস্থায় তেমন করার সময় আপনাকে বোরকা যতটুকু তেমন করার জন্য প্রয়োজন ততটুকু খুলতে হবে বোরকার উপর দিয়ে মাসে করলে হবে না আর তেমের জায়গা তো হলো মুখ অতএব মুখে যদি বোরকার ঢাকা থাকে তাহলে তেমন করা যাবে না অতএব ভেতর দিয়ে আপনাকে তেমন করতে হবে মুখের মাসা করার জায়গাটা হাত বোলাতে হবে সরাসরি মুখের উপরে আবার হাতের যে জায়গাটা সেটাও বোলাতে হবে হাতের উপরে অর্থাৎ বোরকার উপরে ই করলে আপনার মাসা করলে হবে না সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে